আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে অনেক দিন থেকে যাদের সন্তান হচ্ছে না তাদের জন্য খুবই কার্যকরী একটি কোরআনী আমল, যে আমলটি আল্লাহ তাআলার কাছে জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করেছিলেন, এমনকি সন্তান পেয়েছেন বৃদ্ধ বয়সে। তো বৃদ্ধ বয়সে জাকারিয়া আলাইহিস সালাম যদি আল্লাহর কাছে চাওয়ার পরও সন্তান পান, আপনিও চাইলে ইনশাআল্লাহ পাবেন। কারণ হচ্ছে দলিল হচ্ছে কোরআন শরীফ। যেহেতু আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে আয়াতটা দিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, দোয়া শিখিয়ে দিচ্ছেন। তো আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিচ্ছেন, সেই আল্লাহ তাআলার শেখানো দোয়া অনুযায়ী যদি আমরা আমল করি তাহলে ইনশাআল্লাহ অবশ্যই তো আমরা উপকার পাওয়ার কথা, যার মধ্যে কোনো মিস নেই। ঠিক আছে, তো উপকার পাই না কারণ হচ্ছে আমাদের ইয়াকিন ঠিক থাকে না। দৃঢ় ইয়াকিন নিয়ে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে যদি আমরা আমল করি ইনশাআল্লাহ কোনো আমলে বেকার যাবে না, সব আমল দ্বারাই আমরা উপকৃত হব ইনশাআল্লাহ। ঠিক আছে, তো অবশ্যই দৃঢ় ইয়াকিন নিয়ে আর আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস পরিপূর্ণ রেখে আপনারা আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আপনাকে যদি প্রশ্ন করা হয় সন্তান দেওয়ার মালিককে, অবশ্যই তো এক যুগে সবাই উত্তর দিবেন আল্লাহ তাআলা। এমনকি অমুসলিম যারাও আছেন তারাও বলবেন যে উপরে যিনি আছেন তিনি একমাত্র সন্তান দেওয়ার মালিক। কিন্তু পরবর্তীতে দেখা যায় আসল মাঠে নামার পর আমাদের মত ভিন্ন হয়ে যায়। কেউ মাজারকে বিশ্বাস করি, মনে করি মাজারে গিয়ে চাইলেই সন্তান পাওয়া যায়, আবার কেউ অন্য অন্য কিছু বিশ্বাস করি, ওইরকম করে কিছু করা যাবে না। ওইগুলো হচ্ছে শিরিক, যেটা একমাত্র আল্লাহ তাআলা দিতে পারেন, যেটা আল্লাহ তাআলার জন্য খাস, এটা আল্লাহ ছাড়া কারোর দ্বারা সম্ভব নয়। সারা দুনিয়ার মানুষ মিলিয়ে কি আপনাকে একটা বাচ্চা দিতে পারবে? পারবে না। এটা একমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলা দিতে পারবেন। তো এখন যদি আপনি ওইটা অন্য কোনো মানুষের কাছে সাবিত করেন তাহলে এটাই হবে শিরিক, যেটা আল্লাহ তাআলার কাজ, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কারো পক্ষে সম্ভব না। আপনি যদি এটা অন্য মানুষের পক্ষে সম্ভব মনে করেন, এটা ওলি আল্লাহ হোক বা অন্য কোনো কিছু হোক, এটা শিরিক হবে। মাজারে উসিলা নিতে পারেন যে আল্লাহ অমুক তো আপনার মায়ার বান্দা, তো তার উসিলায় আমাকে এরকম করেন, সেটা করতে পারেন। এই যে অনেকে সব বাজার মাজারে গিয়েই বলে বাবা আমাকে সন্তান দাও, অনেক দিন থেকে সন্তান পাচ্ছি না, এরকম আমাদের নিজের কানের শোনা। ঠিক আছে, তো এখানে দেওয়ার মতো আর উনার কোনো কিছু নেই, শুধু দেওয়ার মতো আপনার আছে। যেমন আপনি কোনো কিছু পরে যদি দোয়া দেন ওইটা ওনার কাছে যাবে। তো এরকম কোনো কিছু নয়, ইনশাল্লাহ উসিলা নিতে পারেন সবার, কিন্তু বিশ্বাস রাখবেন আল্লাহ তাআলার উপর। আর সেই আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে আল্লাহর কালামের থেকে বড় উসিলা তো আর কোনো কিছু নেই। যেসব মাজারে গিয়ে চাচ্ছেন যার কাছে, যার উসিলা নিয়ে যদি চান, তারপরেও তারাও কিন্তু এই কোরআন মেনে চলছেন। যদি একটি আয়াত কোরআনের অমান্য করতেন তাহলে কি আর তারা এই পজিশনে যেতে পারতেন? এই পজিশনে যেতে পারতেন না। আল্লাহ তাআলা তাদেরকে এত উঁচু মাকাম দান না করতেন, তাই না? তাহলে তারাও তো এই কোরআন শরীফ মেনে এতটুকু পর্যন্ত দরজায় ওলা পাইছেন। তো আপনিও ঠিক তেমনিভাবে কোরআন শরীফ মেনে কোরআনের উপর আমল করে ইনশাআল্লাহ এই উপকার আপনিও পাবেন ইনশাআল্লাহ।
তো আয়াত যেটা সেটা হচ্ছে সূরা আল ইমরানের সম্ভবত আটত্রিশ নম্বর আয়াত। আয়াত যেটা সেটা হচ্ছে হুনালিকা দাআ যাকারিয়া রাব্বাহ ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। পূর্ণ আয়াত যদি আপনারা পাঠ করতে না পারেন তাহলে শুধু এতটুকুই আপনারা পাঠ করবেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ, এতটুকু, ঠিক আছে। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ, এতটুকু পাঠ করবেন। আর যদি পুরো আয়াত পাঠ করতে পারেন তাহলে তো ভালোই। হুনালিকা দাআ যাকারিয়া রাব্বাহ ক্বালা রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। অর্থাৎ জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আপনার কাছে যে দোয়া চাওয়ার পর আপনি সন্তান দান করছেন, আমরাও দোয়া করতেছি, আমি দোয়া করতেছি আমাকে সন্তান দান করুন, পবিত্র সন্তান দান করুন। এখন পবিত্র সন্তান হবে। এখন সন্তান হওয়ার পর আপনার যেরকম ইচ্ছা সেরকম পরিচালনা করাবেন, আর পরবর্তীতে সন্তান বড় হওয়ার পর আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে, আর আপনি বলবেন আমি তো রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ পড়েই তো সন্তান পাইলাম, তাহলে আমার কপালে এরকম কেন? দেখেন আপনি যদি এহরামের কাপড় আপনি আনেন, ওটা তো পবিত্র, তাই না? তো এহরামের পবিত্র কাপড় আপনি জমজম কূপে ধুয়ে ওইটা আনছেন, আনার পর এটাতে প্রস্রাব লাগছে, ওইটা কি পবিত্র থাকবে নাকি এটা নাপাক হয়ে যাবে? নাপাক হবে, এটা ধুইতে হবে। আপনি যদি বলেন না যেহেতু এটা অনেক সম্মানী জমজম কূপের পানি দ্বারা ধৌত করা, তাহলে ওইটা একটু প্রস্রাব লাগছে, আমি যদি পানি দিয়ে ধুই তাহলে তো জমজম পানির তো একটা ইয়ে আছে না, ওইটাও তো চলে যাবে, তাহলে থাক সমস্যা নাই, এটা অনেক পবিত্র পানির দোয়া, তাহলে ওইটা দিয়ে নামাজ পড়ে নেই, আপনার নামাজ হবে না, কারণ ওইটা তো নাপাক লেগে গেছে। ঠিক তেমনিভাবে আপনি পবিত্র সন্তান পাইছেন, পবিত্র সন্তান যখন আপনার হবে, আসবে দুনিয়াতে, তাকে যদি নৈতিক শিক্ষা আপনি না দেন, তাহলে এটার জন্য যদি আপনি পরবর্তীতে বৃদ্ধাশ্রমে যেতে হয় তাকে অনৈতিক শিক্ষা দিয়ে, অমানসিক শিক্ষা দিয়ে, তাহলে সেটার জন্য ওই রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, এই দোয়ার কোনো সমস্যা না, সমস্যা আপনার, ঠিক আছে। ইসলামী আইন যদি হইতো, তাফসিরে উল্লেখ আছে, ইসলামী আইন যদি হইতো তাহলে সন্তান যখন অপরাধ করে সন্তানের মা এবং বাবা দুজনকেই গ্রেফতার করা হইতো। এখন আপনারা বলতেন দোষ করলো সে আর আমরা কেন গ্রেফতার হবো? হ্যাঁ, ইসলামী আইন মানলে এরকম হবে না, কারণ একটু বুদ্ধি খাটাই দেখেন, তারা তাদেরকে গ্রেফতার করার পর দেখতে হবে তারা কি দিনী শিক্ষা দিছে, সন্তান যে এসব করছে তার পারিবারিক শিক্ষা কি, পরিবার থেকে কি শিক্ষা পাইছে। যদি দেখা যায় যে না পরিবার থেকে সুন্দর শিক্ষা পাইছে, তারপরে সে বিপদগামী, মা বাবা মুক্তি পাবেন, সন্তান তার পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। আর যদি দেখা যায় যে না পরিবারের গাফলতি, ছোটবেলা থেকেই সন্তান যা ইচ্ছা সেসব চলতেছে, সন্তানকে দিনী শিক্ষা নেই, কিছুই নেই, তাইলে তাদেরও অপরাধ আছে। আর এই অপরাধ দুনিয়াতে কোরআন শরীফ যেরকম আছে পরকাল তো আর আছেই। সন্তান যখন সন্তান আপনাকে না নিয়ে জাহান্নামে যাবে না। এখন আপনি ইসলাম শিক্ষা দিতেছেন না, কারণ বড় বড় অঙ্কের টাকা কামাবেন, সন্তান বড় অঙ্কের চাকরি করবে, বেশি টাকা ইনকাম করবে, বেশি টাকা ইনকাম করে আপনাকে সে পালবে না, আপনাকে বৃদ্ধাশ্রমে দেবে। কম টাকার সন্তান দেখবেন বাবাকে পালে, আর বেশি টাকার ওইটা ই করে না, ওইটা আপনারা চোখ মেলে দেখবেন, ঠিক আছে। আমার কথা হয়তো খারাপ লাগতে পারে, আপনারা সমাজে দেখবেন এরকম কোনো মসজিদের হুজুরের মা বৃদ্ধাশ্রমে দেখবেন না, কিন্তু কোটি কোটি মিলিয়ন পতির মা বৃদ্ধাশ্রমে দেখবেন। তো টাকা খাওয়ায় না, টাকা সুখ শান্তি দেয় না, সুখ শান্তি দেয় সুস্থ মস্তিষ্ক, মানুষত্ব, মানুষত্ব, ঠিক আছে। তো এরকম দেখবেন, চিন্তা করবেন, ভালো শিক্ষায় শিক্ষিত করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের কপালে এরকম হবে না।
তো যেরকম সন্তান আল্লাহ তাআলা দিবেন, ওই সন্তানকে আল্লাহ তাআলার রাস্তায় পরিচালনা করার চেষ্টা করবেন। আমি বলতেছি না যে তাকে হুজুর বানিয়ে দিবেন, হুজুর বানাইলে তো আলহামদুলিল্লাহ, না বানাইলেও ছোটবেলা তাকে এমন শিক্ষা দিবেন যাতে করে সে দুর্নীতি করতে সাহস পায় না পায়। অনেক পুলিশ অফিসার আছে, সবাই কি ঘুষ খায়? সবাই বেশিরভাগ খেলেও অনেকে খায় না, অনেকে অনেক তাদের নিজের পদে থেকে পদের মান সম্মান সবকিছু রাখে। কারণ কারণ কি? কারণ হচ্ছে তার ওই যে শুরুতে যে সূচনাতে যে শিক্ষা দেওয়া হয়েছিল ওইটা তার আদর্শবান শিক্ষা দেওয়া হয়েছিল, তার ফ্যামিলিগত শিক্ষা যেটা ওইটা সঠিক শিক্ষা, সেই জন্য সে এরকম করে না। ঠিক আছে, তো যাই হোক, ইনশাল্লাহ এই আমল করবেন, সন্তানাদি পাবেন এবং সন্তানকে দিনই শিক্ষায় শিক্ষিত করবেন। এটা আপনারা যে কোনো দিন থেকে আমল করতে পারবেন, মা বাবা যে কোনো একজন বা দুজনেই আমল করবেন, সমস্যা নেই, সবসময় দোয়া পাঠ করবেন। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।